নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। সামনেই আসছে শিবরাত্রি, লাই তো এই জন্যে শিবরাত্রির দিন যেটা সবাই বেশি করে খায় সে সাবু মাখা, সেটার ভিডিও আমার এখানে দেওয়া আছে। এটি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। অনেকেই আছে মিষ্টি মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না, তো তাদের জন্য কিন্তু এটা অ্যাপ্রোপ্রিয়েট রেসিপি। এবং যারা ওয়েট লসের জন্য আছে তাদের জন্য তো কোনো কথাই হবে না। সেই জন্য আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি oats. ওটসটাকে নিজের প্রয়োজন মতন আন্দাজ মতন নেবে। এখানে এবার খুব সামান্য করে করে জল দিয়ে, চামচে করে জল দিয়ে বেশ ঝুরু ঝুরু করে তোমাকে এটা মাখিয়ে রেখে দিতে হবে। তো মোটামুটি ওই 4-5 চামচের মতনই মোটামুটি জল দিলেই হবে। বেশি জল দিয়ে গেদগেদা করে দিও না, তাহলে জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই রকম ঝুরঝুরা সুন্দর জিনিসটি হবে না, ওইরকম জিনিসটি বেশ উপাস কাপাসের দিন পাবে তবেই তো মনটা ভরবে। এবার মিনিট দশেকের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখতেই পাচ্ছি যে কতটুকু আমি জল দিয়েছি, জল আমার বেশি লাগেই নাই আর কি। তো এরপর আমি এদিকে কড়াইয়ে একটুখানি 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে তোমরা সাদা তেলেও করতে পারো, অসুবিধার কোনো কারণ নাই। তো আমি এটা এখানে ঘি দিলাম। এখানে আমি কিছু সবজি নিয়েছি, সেটা হচ্ছে গাজর নিয়েছি, বিনস নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি, আর একটুখানি নারকেলকে লম্বা লম্বা করে কাটিয়ে নিয়েছি। এদিকে ঘিটার মধ্যে এরপর আমি এখানে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরানটা বেশ চটর পটর চটর পটর করে যখন ফুটতে শুরু করবে, না হাফ ইঞ্চির মতন আদাকে গ্রেট করে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা কুচু কুচু করে কাটিয়ে এর মধ্যে এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, আর এখানে এক মুঠা কাজু আর এক মুঠা কিশমিশকে দিয়ে দিলাম। যখন এগুলো বেশ হালকা হালকা করে ভাজতে হবে আর কি। এক্ষেত্রে তোমরা কিন্তু বাদামও দিতে পারো, কিন্তু বাদামটা আমার ঠিক পছন্দের নয়, সেই জন্য আমি এখানে দিলাম না। তোমরা চাইলে এখানে বাদামও দিতে পারো। এরপর ওই যে নারকেলটাকে বেশ লম্বা লম্বা করে কাটিয়ে রেখেছিলাম, সেই নারকেলটাও এইখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এবার এরপরে এটিকে আবার একটু বেশ সুন্দর করে যখন ভাজা ভাজা হবে আর কি, হ্যাঁ ভাজা ভাজা করতে হবে, খুব বেশি যেন পুড়াই দিও না। এরপরে যে সবজিগুলো আমি কাটিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এখানে তোমাদের যে সবজিটি খেতে ভালো লাগে, এখানে তোমরা ফুলকপিও দিতে পারো, ব্রোকলিও দিতে পারো, যার যেটি ভালো লাগবে সে সে সবজিটি দিবে। আমি হিজির বিজির সবজি দিলাম না, হ্যাঁ উপাস কাপাসের দিন অত কাটাকাটি করে করতে মন যাবে না, সেই জন্য আমি অল্পর মধ্যে এখানে তোমাদেরকে দেখাই দিচ্ছি। আর যদি ওয়েট লসে থাকো তাহলে তো কোনো ব্যাপারই নয় আর কি, দারুণ সুন্দর একটি খাবার আর কি। তো এরপরে এইটিকে বেশ একটু করে ভাজতে হবে, কেন বুঝতেই পারছো সবজিগুলো তো সিদ্ধ করতে হবে, বিশেষ করে গাজরটা আর কি সিদ্ধ না করলে হবে কী করে, সেই জন্যে আমি নুন দিয়ে দিলাম। নুন ঝাল সম্পূর্ণ নিজের আন্দাজ মতন দিবে। হ্যাঁ, তবে বেশি কিছু ঝাল মাল নুন টুন দেওয়ার আগে একটু ভেবে চিন্তে দিবে আর কি। হ্যাঁ, দিয়ে এরপর নুন দিয়ে এবার এটিকে সুন্দর করে ভাজাটা করলাম। এবং খুব যেহেতু পাতলা পাতলা কাটা আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট 2-3-এর মধ্যেই কিন্তু তোমার ভাজাটা হয়ে যাবে। এরপর দেখো খুব সুন্দর করে সবটি ভাজা হয়ে গেছে। এবার সব সবজি যা দেবে ওটসের পরিমাণ অনুযায়ী দেবে, যে যেরকম নেবে আর কি, যে যেরকম খাইতে পারবে সেরকমই তো নেবে। তো সে দেখো মিনিট 2-3-এর মধ্যে এই দেখো গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কারণ বললাম যেহেতু আমরা পাতলা পাতলা কুচু কুচু করে কাটা আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না আর কি।
আর বিরাট কিছু তো সবজি দিইনি, তোমরা যদি অনেক কিছু সবজি দাও তাহলে সেই বুঝে আর কি ভাজাটা করবে। দিয়ে দেখো সুন্দর ভালো ভাজা হয়ে গেলে এরপরে আমি এইখানে দিয়ে দেবো ওই যে oats টি আমি ভিজায় রেখেছিলাম। এই দেখো একদম কিন্তু দেখো এখন একদম সুন্দর ঝুরঝুরা হয়ে গেছে না। তো এইরকম এই ঝুরঝুরাটি এখানে তোমাকে করতে হবে। তুমি যদি জল দিয়ে গেদগেদাই দাও তাহলে তো এরকম ঝুরঝুরাটা হবে না। দিয়ে এরপরে এইটিকে আমি ওর মধ্যেখানে দিয়ে দিলাম, এই দেখো। হ্যাঁ, তো এরপরে এইটিকে দিয়ে এর মধ্যে না বেশিক্ষণের সময়ের লয় আর কি, যে উপাস দিয়েও এসে তুমি টুক করে এটা বানায় পুক করে খাইয়ে নিতে পারবে, এইরকম ব্যাপারটা। হ্যাঁ, তো এই দেখো তোমার এবার oats টাকে আমি সুন্দর করে এর মধ্যেখানে দিতে থাকলাম। হ্যাঁ, এরপর তোমার আন্দাজ মতন আবার তুমি নিজের আন্দাজ মতন জিনিসপত্র দিবে আর কি, যে বারবারই বলছি ঝালটা নিজের আন্দাজ মতন। এইখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা গোলমরিচ গুঁড়া। তো তোমরা যদি বাচ্চাদের জন্য করো তাহলে গোলমরিচটা দিও না, যেরকম ভালো লাগবে সেই রকম দেবে, কোনো কিছু মশলা টশলা কোনো কিছুর বিরাট কিছু প্রয়োজন নাই আর কি। হ্যাঁ, তো তোমাদের যদি এগুলো ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে না, আর একটি কমেন্ট করবে। হ্যাঁ, তো আমার মনে হলো যে আরেকটুখানি গোলমরিচ দিলে বেশ সুন্দর এটির টেস্ট হবে, সেজন্য আরেকটুখানি এখানে আমি গোলমরিচটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর তোমাদের পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেইটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে না, তাহলে আমি যখনই যে ভিডিওটি দেবো তোমরা টুক করে দেখে নিতে পারবে। এই সাবু মাখার ভিডিওটা কিন্তু দেখে নেবে আমি কেমন চিনি ছাড়া সাবু মাখাটি করেছি। আর দেখো আমার একদম oats এর পোলাওটি একবারে সুন্দর করে দেখো রেডি হয়ে গেল। কোনো বিশেষ কিছু সময় লাগলো না, লাগলো কি? নাহলে উপাস করে এসে তোমরা মিনিট পাঁচেকের মধ্যে এইটা করে নিতে পারবে। হ্যাঁ, তো আর তোমরা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে কী করবে, পেজটি কিন্তু ফলো করে নেবে। হ্যাঁ গো, তোমরা কে কবে ইয়া করছো, শিবরাত্রি করছো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে না যে কে কীরকম করে উপাস করো, কে কীরকম খাও, আর কে কবে বার করছো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে না। হ্যাঁ, তো এমনি করে চলো। এবার তোমাদেরকে আমি একটুখানি ভেঙে দেখাই দিচ্ছি। দেখো কত সুন্দর ঝুরঝুরা হয়েছে, একটুখানি লেগে নাই। তোমরা বানাও, খাও, আমার পাশে থেকে যাও।